জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, 18 বছর পর মীন রাশিতে বুধ এবং রাহু কিন্তু খুবই কাছাকাছি। নতুন বছরে এই তিন রাশি টাকা কামাবে দুহাতে। তাহলে সেই কোন তিন রাশি যারা দুহাতে টাকা কামাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি আমার সাথেই তোমাদের থাকতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগণ এক নিশ্চিত সময়ের পর তাদের রাশি পরিবর্তন করে অন্য গ্রহদের সঙ্গে সংযোগ কিন্তু তৈরি করে, যার প্রভাব সমস্ত মানুষের উপর, অর্থাৎ সমস্ত রাশির জাতক এবং জাতিকাদের উপর কিন্তু সরাসরিভাবে পড়ে। রাহু বর্তমানে মীন রাশিতে কিন্তু রয়েছে। 27শে ফেব্রুয়ারি 2025 বুধ, অর্থাৎ গ্রহের যুবরাজ বুধ মীন রাশিতে কিন্তু প্রবেশ করবে, যার ফলে মীন রাশিতে রাহু ও বুধের জ্যোতি কিন্তু তৈরি হবে। রাহু ও বুধ 18 বছর পর মীন রাশিতে কিন্তু আসছে, যার ফলে কিছু রাশির ভাগ্য কিন্তু চমকাবে। দেখো, রাহু বুধে কিন্তু জড়তা দোষ তৈরি করে, তাহলে কি সবসময় এটা খারাপ ফল দেয় এমন নয়। তবে এই রাহু বুধ যখন একত্রে হবে তিন রাশি কিন্তু ভাগ্য খুলে যাবে। কোন তিন রাশি জানবো কিন্তু এইবার। প্রথম যদি উঠে আসে বলবো যারা তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের জন্য রাহু ও বুধের সংযোগ লাভজনক, অর্থাৎ অত্যন্ত লাভজনক কিন্তু প্রমাণিত হতে চলেছে। কারণ এই সংযোগ তোমাদের রাশির সিক্সথ হাউস অর্থাৎ ষষ্ঠভাবে কিন্তু তৈরি হবে। মামলা মোকদ্দমা চললে এই সময় কিন্তু সফলতা পাবে, অর্থাৎ যাদের মামলা মোকদ্দমা চলছিল দীর্ঘদিন ধরে মুক্তি পাচ্ছিল না, এই সময় কিন্তু অবশ্যই সফলতা পাওয়ার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। সাহস ও পরাক্রম তোমাদের এই সময় কিন্তু দুর্দান্ত হারে কিন্তু বৃদ্ধি পাবে। ব্যবসায় পরিবার ও অংশীদারের সহযোগিতা কিন্তু পাবে, অর্থাৎ যারা ব্যবসা করছো পরিবারের সহযোগিতা এবং অংশীদারের সহযোগিতা কিন্তু অবশ্যই পাবে। যাদের ব্যক্তিগত সম্পর্কগুলো খারাপ ছিল আগের থেকে কিন্তু ভালো হয়ে উঠবে এই সময়। সমাজের মাঝে জনপ্রিয়তা কিন্তু বাড়বে তোমাদের, মান সম্মান ও প্রতিষ্ঠা প্রাপ্তি হবে সমাজের মাঝে এই সময়। কাদের? তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের।
পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের জন্য রাহু ও বুধের জ্যোতি কিন্তু, এই জ্যোতি কিন্তু অত্যন্ত ফলদায়ক হবে, কারণ এই জ্যোতি তোমাদের আয় ও লাভের স্থানে কিন্তু হতে চলেছে। এই সময় তোমাদের আয়, যে যেমনই আয় করো না কেন, দ্বিগুণ হারে কিন্তু বেড়ে যাবে। এছাড়াও আগে করা বিনিয়োগ থেকে কিন্তু লাভ পাবে এই সময়, অর্থাৎ কোনো কাজে হয়তো তোমরা অর্থ লাগিয়ে দিয়েছিলে, কোনো জায়গায় বিনিয়োগ করে দিয়েছিলে, সেই বিনিয়োগ থেকে অর্থ রিটার্ন আসছিল না, এবার কিন্তু লাভ পাবে বা রিটার্ন কিন্তু পাবে। এই সময় তোমরা কিন্তু ভালো মতো অর্থ সঞ্চয় করতে পারবে বা অর্থ সেভিংস করতে, টাকা সেভিংস করতে পারবে, যাই বলো বলতে পারো। ব্যবসায়ীরা অর্থাৎ বৃষরাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের যারা ব্যবসায়ী রয়েছে, এই সময় কোনো বড় চুক্তিতে স্বাক্ষর করলে কিন্তু সেটি কিন্তু পরবর্তীতে গিয়ে শুভ প্রমাণিত হবে। এই সময় তোমরা শেয়ার বাজার, সাট্টা এবং লটারি থেকে কিন্তু লাভ করতে পারবে। যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তারা অনেকদিন ধরে লটারি কাটছিলে পাচ্ছিলে না, এই সময় কিন্তু লটারি পাওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহু ও বুধের যে এই সংযোগ তোমাদের জন্য কিন্তু সময় খুব অনুকূল বয়ে নিয়ে আসবে বা সময় কিন্তু অনুকূল থাকবে, কারণ এই জুতি তোমাদের রাশির তৃতীয় স্থান অর্থাৎ থার্ড হাউস অর্থাৎ পরাক্রমের জায়গায় কিন্তু তৈরি হচ্ছে। এই সময় দীর্ঘদিন ধরে আটকে থাকা যে টাকাগুলো ছিল সেগুলো কিন্তু তোমরা ফেরত পাবে। এই সময় তোমাদের অর্থ অর্থাৎ টাকা এবং সমৃদ্ধি দুই কিন্তু পাল্লা দিয়ে বাড়বে। কেরিয়ারের জন্য কোথাও যদি তোমরা লম্বা সফর করবে এই সময়, তবে সেই সফর কিন্তু সাকসেস হবে এবং এই সফর থেকে কিন্তু কেরিয়ারের জন্য কিন্তু দুর্দান্ত ফল তোমরা পাবে। ব্যবসার জন্য যদি যাত্রা করো তোমরা এই সময়, যারা ব্যবসায়ী রয়েছে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা, ব্যবসার জন্য যাত্রা করলেও কিন্তু এই যাত্রা খুব শুভ প্রমাণিত হবে। ভাই বোনের থেকে সহযোগিতা কিন্তু অবশ্যই পাবে যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে। খরচের সঙ্গে সঙ্গে টাকা সঞ্চয়ও কিন্তু এই সময় তোমরা 100% করতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে বলুন, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমার থেকে 7866939421, আর একবার বলছি 7866939421, সরাসরি আমাকে এই নাম্বারে কল করে নেবে। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।